আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মোগলাই পরোটা রেসিপি। এতটাই ক্রিস্পি হবে যে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন পুরো প্রস্তুত প্রণালীটা দেখে নিই। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এখন এই আটার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিলাম রান্নার তেল। রান্নার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ক্রিস্পি ভাব একদমই হবে না। দোকানে থেকে শত গুণে ভালো হবে যে আপনারা যদি এভাবে পুরো রেসিপিটা ফলো করে ঘরে তৈরি করেন, এতটাই ক্রিস্পি হবে যে বারবারই খেতে মন চাইবে। দেখতে পাচ্ছেন একদমই রেডি হয়ে গিয়েছে। এখন সামান্য সামান্য পানি দিয়ে আমি এই ডোটা করে নেব। একদমই সফট একটা ডো তৈরি করতে হবে। এখন ডোটা এক সাইডে রেখে অন্যদিকে একটা ডিম নিয়ে নিলাম। ডিমটা অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম সাথে টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এটা কিন্তু চামচের সাহায্য করা যায়, তবে হাত দিয়ে করলে একটু ভালো লাগে। এখন ছোট সাইজের একটা লুচি কেটে একটা রুটি তৈরি করতে হবে, একদমই পাতলা করে। এখন এই রুটির মধ্যে দিয়ে দিব ডিম। এভাবে অল্প করে দিয়ে এভাবে চামচের সাহায্যে ছড়িয়ে দিতে হবে চারপাশে। এখন চারপাশে সামান্য পানি লাগিয়ে এভাবে করে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার খুলে যেতে পারে। এখন খুব সুন্দর করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এটা অবশ্য দেখে বুঝে নিতে হবে, এখানে বলার কিছু নেই। এভাবে ভালো করে চেপে চেপে দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে দিয়ে তারপর ভেজে নিতে হবে। অন্যদিকে আমি তেল গরম করে পরোটাটা দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যখন এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার হবে তখনই নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আর ক্রিস্পি হয়েছে কিন্তু।
আপনারা এভাবে বাসায় তৈরি করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। আর এইভাবে বাসায় তৈরি করলে কিন্তু আর দোকানের মোগলাই পরোটা খেতেই মন চাইবে না। এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কাটার মধ্যেই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটাই ক্রিস্পি হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।